আমার স্বামীটা মেরে ফেলে দিলে। আমার স্বামীটা আমি দুবার জেলখানা থেকে ছাড়াই নিয়ে আসলাম কত কষ্ট করে, আপনারা জানেন, খুব কষ্ট করে ছাড়াই নিয়ে আসি। আমার মাসুম বাচ্চারা বাসে করে আসতো নানার সাথে, ওই অ্যাম্বুলেন্সে উঠছে না ভয়তে, বাপে দেখে ভয় করছে।
আমার ছেলেটার মেরেছে ওই যে মমিন আর ওই রুমদান, সেলিম আর আর রিয়াদের মোটর সাইকেল এসে আমার বাচ্চাটার এইভাবে করে কুপাইছে, সারা দাঁড়িয়েছিল।
রমজান, সেলিম, রিয়াজের মোটরসাইকেল এসে
এটা পরিকল্পিতভাবে কাজটা করেছে।
আর মর্জেন টাকা খাওয়াইছে।
আর মর্দেন আর আক্তার, আক্তার আছে সাথে। আমার নেই তো বিচার চাই, আমার বাচ্চাটার মেরে দিয়েছে, আমার আর কেউ নেই দুনিয়ায়, তাছাড়া আমার আর কেউ নেই। আমার বাচ্চাটা নির্মমভাবে হত্যা করেছে তারা, এই পাষণ্ডরা আমার বাচ্চাটাকে হত্যা করে দিয়েছে। আমি ন্যায্য বিচার চাই। এরা রামদাতে কুপাইছে আর চাইনিজ কুরুল দিয়ে কুপাইছে খালি।
কখন?
রাত আটটার দিকে, আটটা চল্লিশে গ্রাম দুর্গাপুর ওই টায়ারের দোকানের সামনে একটা গাড়ি, গরু গাড়ি ছিল, ওই গরু গাড়ির উপরে আমার বাচ্চা ঘুমাইছে। ওর ওই আচার ভাবে গিয়ে ওইভাবে ওরে কুপাইছে, কুপাইয়ে তার ওইভাবে মেরে ফেলাইছে।
ঠিক আছে,
ভালো মানুষ আমার বাজার করে চা খাতে গিয়েছে, চার দোকানে, তাহেরের দোকানে, চার দোকানদার তাহের, তার দোকানে পাশে একটা গরুর গাড়ি আছে, গরুর গাড়িতে শুয়েছিল সে আপন মনে। আব্দুল হাই হুজুরের ছেলে, তার নাম রিয়াজ, রিয়াজের মোটর সাইকেলে রমজান, সেলিম আর মমিন, এরা তিনজন লেবে আমার স্বামীর এই কান বরাবর মেরেছে। আমার স্বামীর এই কান দুখণ্ড করে দিয়েছে, তিনটে কোপ মেরেছে। আর আনারুল আর আনারুল আর আরেকটা হলো লাবলু আর হলো মরজেন, এরা টাকা খাওয়াইয়া আমার স্বামীর এইভাবে হত্যা করেছে।
ঠিক আছে, আমি নিচ্ছি নিচ্ছি আপনার।
আমি আক্তার, আর একজনের নাম হলো আক্তার।
আর আক্তার।
আর হচ্ছে আনারুল,
আমি এদের এদের সবার আমি বিচার চাই, ন্যায্য বিচার চাই। আমার ছোট মাসুম বাচ্চারা যে এতিম করলে, আমি এর বিচার চাই আপনাদের কাছে।
ছেলের বাপ।
আমার যেন ওই আব্দুল্লাহ হুজুরের ছেলের নামটা না বলি, পাড়া প্রতিবেশী বলে, পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশী হিসেবে আমার বলতে চাচ্ছে তার ছেলের নামটা না করি।
কে থ্রেট দিয়েছে আপনার? থ্রেট দিয়েছে কে?
আমার স্বামী তো আজকে হারাই গিয়েছে, আমার তো হারানোর কোনো ভয় নেই। তারা যদি আমার পাঁচ লাখ টাকা দেয়, আমি কি আমার স্বামীর ফিরে পাবো? আমি আমার স্বামীর ফিরে পাবো না। আমি ন্যায্য বিচার চাই। আমি কোনো নেতার কাছে দু হাজার পাঁচ হাজার টাকা চাই না, আমি ন্যায্য বিচার চাই। ওই ছেলেটার মোটর সাইকেলে এসে লেবে আমার স্বামীর এভাবে খুন করলে, আমি ন্যায্য বিচার চাই। আমার স্বামীর খুনের আমি ন্যায্য বিচার চাই। আপনাদের কাছে আমার এতটুকুই বলার। আমার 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 স্বামীটা মেরে ফেলে দিলে। আমার স্বামীটা আমি দুবার জেলখানা থেকে ছাড়াই নিয়ে আসলাম কত কষ্ট করে, আপনারা জানেন, খুব কষ্ট করে ছাড়াই নিয়ে আসি। আমার মাসুম বাচ্চারা বাসে করে আসতো নানার সাথে, ওই অ্যাম্বুলেন্সে উঠছে না ভয়তে, বাপে দেখে ভয় করছে। মানুষের মানুষের এইভাবে অত্যাচার করে কেন করলে এরকম অত্যাচার কেন করলে? আমি আমি বিচার চাই, বিচার চাই।
আমার ছেলে রিয়াজ ও মোটরসাইকেলে ইয়ে দলীয় মিটিংয়ে ছিল লক্ষণপুর ইউনিয়নে।
তো পাইছি আমরা।
বা বিএনপি, আমরা সরাসরি বিএনপি করি। তো খুব অসুস্থ, তো আমার একটু বাড়ি দিয়ে দিন, আমি একা যেতে পারছি না। তো ছেলে বক্তব্য অনুযায়ী আমার ছেলে বললে আমি রাজি হচ্ছিলাম না, জোবানের দোকানে বসেছিলাম, আমাকে খুব তুষামদি করেও নিয়েছে। নিয়ে তাহেরের দোকানের ওখানে গিয়ে বলছে যে রিয়াজ রাখো, আমি একটু চা খাই। তো ওরা আবার বসেছে ওখানে। বসে আমি বসার পরে মমিনও বসা, আমিও বসা, হঠাৎ দেখি মিনিট পড়বে না, তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ডের মধ্যে হঠাৎ দেখি মমিনের ছেলে আবার ওই রমজান ওরা আমাদের এই দোকান মুখে আসলো। লিটন চাচা তখন গাড়ি চাতালে পরে শুয়ে অবস্থা আছে, ওর পাশে একটা ছেলে বসা। তো বলছে আমরা বসেই আছি, কোনো গতিবিধি কিছু না। এরা দুটো ছেলে ওখানে গেল, কি বললো, আর দেখলাম যে চাইনিজ কুরুলা রামদা দিয়ে কুপানো শুরু করলো। তারপর আমার ছেলে সেখানে ঠেকিয়েছে, আমার ছেলে ক্ষত আছে, মানে কিল ঘুষির ক্ষত। রমজান বলে একটা ছেলে, আমার ছেলেকে সে মারপিট করছে। হ্যাঁ, আমার ছেলে মমিনের মোটর সাইকেল চালিয়ে যাচ্ছে,
তাহলে আপনার ছেলের বিরুদ্ধে যে অভিযোগ আছে সেগুলো সব মিথ্যা, আপনি বলতে চাচ্ছেন?
চালিয়ে ওইখানে গেছে।
আমার ছেলে এই ধরনের কোনো নেককারজনক কাজে, ছেলের উপরে এই ধরনের কোনো অভিযোগ আমার ভিত্তিহীন। এবং এলাকায় জানবেন, আমার ছেলে সেই দোকানেই ছিল, ছেলের সামনে ঘটনা ঘটিয়েছে, আমার ছেলে ঠেকিয়েছে, মায়েরও ওই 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 অবস্থায় মমিনরা মেরে মোটর সাইকেল দৌড় মেরে।
আমি আমি বিচার চাই, বিচার চাই আমার।